কলকাতা রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা অবন্তিকা রায় এরা সবাই এইট এবারে নাইন শুরু করছি কুচবিহার তুফানগঞ্জ নিপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল দেবাঙ্কন দাস সিক্স উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ সরবাসুন্দরী হাই স্কুল মৃন্ময় বসাক সিক্স 98.14% দক্ষিণ দিনাজপুর বালুরঘাট হাই স্কুল অনিক সরকার 687 98.14% बाकुड़ा मिशन गर्ल्स हाई स्कूल और मंडल में दुगराजपुर, श्री श्री शारदाश्वरी विद्या मंदिर फॉर गर्ल्स दिशा घोष सिक्स परसेंट পূর্ব বর্ধমান কাঁকুড়িয়া দেশবন্ধু হাই স্কুল বর্ধমান বর্ধমান মিউনিসিপাল হাই স্কুল পরমব্রত মন্ডল সিক্স এইটি সেভেন নাইনটি এইট হুগলি কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টি স্কুল অয়ন নাগ সিক্সেন্ট ওয়ান পশ্চিম মেদিনীপুরের বেলদা গঙ্গাধর একাডেমি অঙ্কুশ জানা সিক্স এইটটি সেভেন নাইনটি পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন

তানা সুলতানা সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট উত্তর দিনাজপুর রায়গঞ্জ করনেশন হাই স্কুল র্যাঙ্ক শুরু করছি উত্তর দিনাজপুর রায়গঞ্জ করনেশন হাই স্কুল পোস্ট অফ সরকার সিক্স এইটির এইট পার্সেন্ট মালদা মোজামপুর গার্লস হাই স্কুল আমিনা বানু বিবেকানন্দানিকেতন হাই স্কুল প্রিয়ম পাল সিক্স নাইট পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল तुहिन हालदार 686 98 सिक्स नाइनटी एट हाई स्कूल देबायन घोष 686 98 एट पार्सेंटूम ग्रीजोर सावताल हाई स्कूल शेख आरिफ मंडोल सिक्स বীরভূম নব নালন্দা শান্তিনিকেতন সাম্যক দাস সিক্স এইটি সিক্স নাইনটি এইট পূর্ব বর্ধমান কাশেমনগর বিএনটিপি গার্লস হাই স্কুল স্বাগত সরকার সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট হুগলির চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ সরি দ্যাপী অয়ন্তিকা সামন্ত সিক্স এইটি পূর্ব মেদিনীপুর তমলুক হ্যামিল্টন হাই স্কুল সমন্বয় দাস সিক্স এইটি পূর্ব মেদিনীপুর ধন্যশ্রী কেসি হাই স্কুল বিশ্রুত সামন্ত এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন ইনস্টিটিউশনটি এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর মহিষাদল রাজ স্কুল রাজ হাই স্কুল সোহম সাঁতরা চব্বিশ পরগনা সাউথ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির সোভিক ডিণ্ডা চব্বিশ পরগনা সাউথ মাজিলপুর এম ট্রেনিং স্কুল রাহুল রাহুল রিক সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট শেষ টোটাল ছেষট্টি জনের নাম আমরা আপনাদেরকে জানালাম অরিত্রী মন্ডল অরিত্র বোধহয় বলেছিলাম অরিত্রী মন্ডল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল